মাইজভান্ডার সোনার পুরী দেখলে যোগ প্রাণ জুড়াই, মাইজভান্ডার সোনার পুরী দেখলে যোগ প্রাণ জুড়াই। রেহমান মঞ্জিলে বসে প্রাণের বাবা, রেহমান মঞ্জিলে বসে প্রাণের বাবা প্রেম খেলায়।
আশেকানে গাউসুল আজম মাইজভান্ডারী ওমান আল মাবেলা সানাইয়া দায়রা শরীফ ও গাউসিয়া মাইজভান্ডারী হাবিবিয়া ওমান শাখা কমিটির যৌথ উদ্যোগে মহান পহেলা শ্রাবণ আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আওলাদে গাউসুল আজম হজরত শাহ সুফি হজরত মাওলানা সৈয়দ হাবিবুল বশরআল হাচানী আল মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ বাবাজান কেবলার পবিত্র খোশ রোজ শরীফ আশেকানে গাউসুল আজম মাইজভান্ডারী মাস্কাট আল মাবেলা সানাইয়া দায়রা শরীফের উদ্যোগে নানান কর্মসূচির মাধ্যমে উদযাপিত হয়েছে। কর্মসূচিতে ছিল কুরআন তেলাওয়াত, নাতে মুস্তফা, শানে গাউসুল আজম মাইজভান্ডারী, আলোচনা সভা, মিলাদ ও জিকিরে সেমায়ে মাহফিল। রোজ বৃহস্পতিবার 17 জুলাই বাদে এশা আশেকানে গাউসুল আজম মাইজভান্ডারী দায়রা শরীফে অনুষ্ঠিত হয়। উক্ত মহতী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আশেকানে গাউসুল আজম মাইজভান্ডারী ওমান আল মোসেনা দায়রা শরীফের সম্মানিত সভাপতি আলহাজ নুরুন নবী ভান্ডারী সাহেব। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আল ওমান মাবেলা সানাইয়ার বিশিষ্ট ব্যবসায়ী আশেকে মাইজভান্ডারী আলহাজ লায়ন সৈয়দ জাহাঙ্গীর আলম। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন আশেকানে গাউসুল আজম মাইজভান্ডারী ওমান মাবেলা সানাইয়া দায়রা শরীফের সম্মানিত প্রধান উপদেষ্টা নুরুল আমিন মিন্টু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইদ্রিস কোম্পানি, মোহাম্মদ জামাল উদ্দিন, মোহাম্মদ মুসা সাহেব, মোহাম্মদ আরজু, মোহাম্মদ ইস্কেন্দার, মোহাম্মদ সরোয়ার, মোহাম্মদ হান্নান, মোহাম্মদ জয়নাল, মোহাম্মদ শফিক প্রমুখ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা সালাহ উদ্দিন চৌধুরী। এতে শুভেচ্ছা বক্তব্য রাখেন আশেকানে গাউসুল আজম মাইজভান্ডারী দায়রা শরীফের সম্মানিত সভাপতি আব্দুল খালেক মিঠু এবং উক্ত অনুষ্ঠানে সমাপনী বক্তব্য রাখেন মোহাম্মদ কামাল ভান্ডারী। মিলাদ কিয়াম পরিবেশনা করেন আশেকানে গাউসুল আজম মাইজভান্ডারী ওমান মোবেলা সানাইয়া দায়রা শরীফের সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল ভান্ডারী। কুরআন তেলাওয়াত করেন মাওলানা হাফেজ এনাম উদ্দিন। নাতে মোস্তফা পরিবেশন করেন জহিরুল ইসলাম, মাইজভান্ডারী কালাম পরিবেশন করেন মোহাম্মদ সেলিম উদ্দিন, শেমা মাহফিল পরিবেশন করেন মোহাম্মদ আমানুল্লাহ ও ইস্কেন্দার হোসেন অপু। আরও উপস্থিত ছিলেন আশেকানে গাউসুল আজম মাইজভান্ডারী ওমানের বিভিন্ন জায়গা থেকে আগত আশেকানে গাউসুল আজম মাইজভান্ডারী। মোহাম্মদ জহিরুল ইসলাম এর সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন নজরুল ইসলাম, গিয়াসউদ্দিন, মোহাম্মদ মাসুক, মোহাম্মদ হেলাল, মোহাম্মদ বাবুল, মোহাম্মদ সেলিম উদ্দিন, মোহাম্মদ সাইমন, মোহাম্মদ সোহেল, মাহিম, মিশকাত ও রাকিব প্রমুখ। মিলাদ কিয়াম শেষে দেশ ও জাতির কল্যাণে মোনাজাত ও তাবারুক বিতরণ করা হয়।
তোমার নাম যে যারা দেখি সর্বদাই, তনে জনে সুখে রাখি নিতাছে তরাই। তোমার নাম যে মৌলা দেখি সর্বদাই, তনে জনে সুখে রাখি নিতাছে তরাই। তোমার আশিক যারা সর্বহারা।